We put a fifty percent tariff on India.
কথায় আছে রাজায় রাজায় যুদ্ধ হয় আর প্রাণ যায় উলুখাগড়ার, যার মানে হলো ক্ষমতাবানদের মধ্যে যখন যুদ্ধ হয় তখন সাধারণ মানুষরাই বেশি বিপদে পড়ে। ঠিক তেমনটাই যেন দেখা যাচ্ছে ভারত বনাম মার্কিন বাণিজ্যে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, আর এই অতিরিক্ত শুল্কে বিপর্যয়ের মুখে পড়েছে সাতাশি বিলিয়ন ডলারের ভারতীয় রপ্তানি, যার মধ্যে রয়েছে বস্ত্র, রত্নপাথর, সামুদ্রিক মাছ, ইঞ্জিনিয়ারিং পণ্য সহ সবই। এমন সব খাতে কাজ করেন ভারতের প্রায় পঁয়তাল্লিশ শতাংশ শ্রমিক। আমেরিকায় পণ্য রপ্তানির আয়ে যাদের পেট চলত, এমন লাখো মানুষের জীবিকা এখন হুমকির মুখে। কাশ্মীরের এক প্যাঁচানো গলিতে এখনো চলছে কাঠের তাঁতের মৃদু ঝিকঝিক শব্দ, যেখানে ধীরে ধীরে বুনে উঠছে রঙিন প্যাটার্ন, যার প্রতিটি বুননে যেন লুকিয়ে আছে এক একটা স্বপ্ন। তবু সেই স্বপ্নে আজ নেমেছে কালো ছায়া। মোস্তফা কাদরি, যিনি পণ্য রপ্তানি করেন, তিনি জানান তার পণ্যের আশি শতাংশই যেত আমেরিকায়। এখন সেই দরজা প্রায় বন্ধ হয়ে যাওয়ার পথে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
আরেক বিখ্যাত হস্তশিল্প রপ্তানিকারক বললেন, আট থেকে দশ হাজার কোটি টাকার কার্পেট রপ্তানি হয় আমেরিকায়, যার আয়ের একটি বড় অংশ চলে যায় গ্রামের তাঁতিদের পেটে। এখন তাদের জীবিকাও হুমকির মুখে। শুধু শিল্পে নয়, কৃষিতেও রয়েছে শঙ্কা। বাগানে এখনো ফলছে লাল সবুজ মিষ্টি আপেল, ঝুড়ি ভরে আপেল তুলছেন কৃষকরা, অথচ এই মানুষগুলোর চোখে আনন্দ নেই, আছে শুধুই অনিশ্চয়তা। আপেল চাষি শাহ নওয়াজ আহমদ হতাশ স্বরে বললেন, তারা শুধু চেয়েছিলেন খোলা বাজার, যেখানে পণ্য বিক্রি করবেন ভয় ছাড়াই, কিন্তু এখন মনে হচ্ছে গাছে ফল থাকলেও বাজার নেই। এই পরিস্থিতিতে কিছু রপ্তানিকারক চেষ্টা করছেন নতুন বাজার খুঁজতে। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান, চাপ যতই আসুক তিনি কৃষকদের পাশে থাকবেন, তবে এর জন্য তাকে ব্যক্তিগতভাবে বড় মূল্য দিতে হবে। তবুও তিনি প্রস্তুত, তিনি ট্রাম্পের হুমকিতে ভয় পাননি। News desk, R T V.